আমাদের আজকের রেসিপি phulkopir roast. Phulkopi roast করার জন্যে একটা মাঝারি সাইজের phulkopi নিয়েছি। ফুলকপিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো আমি বড় বড় করে কাটবো। এখানে যে যে ডালগুলো রয়েছে সেগুলোই আমি আলাদা করে কেটে নেব। এইরকমভাবে কপি থেকে এটা ছাড়িয়ে নেব। ফুলকপিগুলো কাটা হয়ে গেছে। এগুলো খুব বড় সাইজ আছে, তাই জন্য এটা আমি মাঝখান থেকে অর্ধেক করে দেবো। এরকম অর্ধেক করে রেখে দেবো। ফুলকপিগুলো পাঁচ মিনিটের জন্যে ভাপিয়ে নেবো। তাই জন্য গরম জলে আমি এগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি জলে, ঢাকা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট থাকবে। ওভেনে কড়া বসিয়ে আমি পাঁচ টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এতে একটা ফোড়ন দিচ্ছি। এতে আছে হাফ চা চামচ জিরে গোটা, চার পাঁচটা লবঙ্গ, একটা ডালচিনি, দুটো ছোটো এলাচ আর একটা তেজপাতা। এতে এক টেবিল চামচ আদা দিয়ে দিচ্ছি, এক চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো এর সাথে দিচ্ছি, এক চামচ লঙ্কা বাটা, সামান্য জল দিচ্ছি, এক টেবিল চামচ পোস্ত বাটা দিচ্ছি, তিল বাটা দিচ্ছি। এবার এগুলো মিক্স করে দিচ্ছি। এক টেবিল চামচ কাজু বাটা দিচ্ছি, তার সঙ্গে এক টেবিল চামচ কিশমিশ বাটাও দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এই সমস্ত বাটাগুলো একসাথেই মিক্সিতে পেস্ট করে দিয়ে দিতে পারেন। দেখানোর সুবিধের জন্য আমি আলাদা করে দিয়েছি, একসাথে মিশিয়ে দিচ্ছি। এগুলো একটু কষিয়ে নেব। তিন চা চামচ চিনি দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি। অল্প একটু নুন কম দেবো, কেননা সেদ্ধর সময় আমি নুন দিয়েছিলাম কপিতে। এবার আমি যে ফুলকপিটা ভাপিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটু কষিয়ে নেব।
একশো গ্রাম ফেটানো দই, টক দই দিয়ে দিচ্ছি। দইটা আমি একটু কষিয়ে নেবো, এটা কাঁচা ভাবটা কেটে যাওয়ার জন্যে। দইটা কষানো হয়ে গেছে। এবার আমি এক টেবিল চামচ ধনে পাতা বাটা দিয়ে দিচ্ছি, মিক্স করে দিচ্ছি। এবার এবার আমি ওভেনে আঁচটা কমিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলছি। যেটুকু জল ছিল সেটুকু জল কমে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি উপর থেকে এক চামচ ভালো ঘি দিয়ে দিচ্ছি। আমাদের phulkopi roast তৈরি। এটা রুটি, লুচি, পরোটা সব দিয়েই ভালো লাগবে।